ভাই
বেশি এখন আমার অ্যাটেনশন এদিকে টানিস না।
হ্যাঁ ভাই এখন গাড়ি চালাচ্ছে খুব মানে মনোযোগ সহকারে গাড়ি চালাচ্ছে, খুব সিরিয়াস হয়ে, যতটা সিরিয়াস হয়ে লাইফে নয়, কিন্তু গাড়ি চালানোর সময়
ন্যাট এবার
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো খেতে হবে।
ভীষণ সিরিয়াস। Good morning.
Good morning.
ও বাবা, এদিকে জেগে আছে, এদিকে জেগে আছে, ভাইটা ঘুমিয়ে পড়েছে। কটা বাজে এখন? একটা আটান্ন,
ইস, এখন সবাই
একটা আটান্নতে ঘুমিয়ে পড়েছে। খাওয়ার পর দুধ খাবে?
একটা শক্তি চাই না।
ভাই কার দুধ খেতে যাচ্ছিস?
আমি আমি কারো দুধ খাচ্ছি না ভাই, আমি একদমই ভালো ছেলে না। আর ওই গানটা আছে না, হ্যাঁ, আমি একদমই দুধ খাই না, আমি ভালো ছেলে না।
দুধ না খেলে হবে না ভালো ছেলে। এরা সব যাচ্ছে এখন, ঘুমিয়ে আছে, গুড মর্নিং হবে তারপর যাবে। এটা রাজুদার জন্য স্পেশাল।
মিল্ক খেলে প্রোটিন হবে, মিল্ক খেলে প্রোটিন হবে।
দুধ না খেলে হবে না ভালো ছেলে, হ্যাঁ, দুধে চুমুক না দিলে হবে না ভালো ছেলে।
কেমন কেমন?
উফ,
খুবই বেশি মিষ্টি করে ফেলেছে।
আরে ইতনা মিঠা দেনা নেই চাইয়ে তা।
আচ্ছা এদিকে কফি, কফি খাচ্ছ না চা খাচ্ছ না চা খাচ্ছ?
কফি।
চায়ের মতো দেখতে তো।
আরে চা বানিয়ে দিয়েছে ওরা।
আমার ভাই পিওর দেশি চা, বলবন্ত সিং চা।
আমি আজকে চা খাচ্ছি না, আমি আজকে লস্যি খাচ্ছি। উল্টো কেস হয়ে গেছে। নর্মালি এ লস্যি খায়, আমি চা খাই।
পাপন পাপন দা,
পাপন না অনিন্দ বলে বলো।
Anindo
Anindo, sorry Andy, Andy, Andy আমাদের
Badia,
অ্যাডি অ্যাডি,
অ্যান্ডি, হ্যাঁ আমাদের আমতলার একদম
অ্যাডি অ্যাডি অ্যাডি,
icon,
icon একটা, মানে
ও মাই গড, এই যে সেই অ্যাডি।
হ্যাঁ এই
সরা সরা সরা, এইসব সরা।
আমতলায় অ্যান্ডিকে একদম পুরোপুরি সেই লেভেলের মানে চয়েস করে একদম।
ও মাই গড,
godfather of bachelor,
OG the OG
O G man.
OG OG
আপনার আগে
একদম নারাজ।
এই ও ব্লগ করছে, ইনকাম করছে।
মানে ও ইনকাম করছে। এটা ঠিক না, একদম ঠিক না। ওই যারা পাওয়ার ন্যাপ নিচ্ছে
प्रतिष्ठा, अनुशासन।
ফোন নামছে।
তুমি কিছু ন্যাপ নেবে
মাঝরাত্রি।
ভাইটু?
না, আমার কোনো ন্যাপ চাই
ভাই ওয়ান,
না ভাই, আমাকে ড্রাইভ করতে দে।
আমি তো খালি মাস্তি করতে আছি।
সিগন্যালটা।
এই ছিল আমাদের ঘোরাঘুরি পর্ব। আসলে এখানে দুদিনের ফুটেজ আমি একসাথে জোড়া লাগিয়েছি, তাই জন্য তোমরা দেখতে পাবে জামাটা হয়তো এদিক ওদিক, তো তোমাদের মনে হতে পারে যে ড্রেস কেন আলাদা। তো এটা দুদিনের রিয়ে একসাথে করা হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।